এক ফুলের ভিতরে ধামাকা কিছু কালেকশন চলে আসছে আমাদের, একদম নতুন কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে, বাজারে কিন্তু এইসব প্রাইসে পাবেন না। আমরা যে প্রাইসে দিব কেউ দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ। ভাই আমরা তো নিজেরাই প্রস্তুতকারক, এগুলো কিন্তু আমাদের নিজেরাই প্রস্তুত করি, আমাদের নিজস্ব মেশিন তৈরি করা এগুলো।
ও আপনার নিজে সপ্তাহে কি আপনাদের দেওয়া না?
প্রতি সপ্তাহে আমরা ইসলামপুরে একমাত্র যে এত ডিজাইন আমাদের আপডেট চলে আসে। তাছাড়া কিন্তু চৌষট্টি জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
এটা কি এসি কটনের ছাড়া উপায় নেই।
এই যে দেখুন একদম অফার প্রাইসে।
এই দেখেন একটা কালেকশন,
এই যে এখান থেকে এই কালারটা পছন্দ হয়েছে ভিডিও কলে আপনি এটাও নিতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে দেখে শুনে নিতে পারবেন।
এটা নিতে পারবে। হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ
কারণ আমরা কিন্তু দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ
খুবই চমৎকার ডিজাইন, মাত্র ছয়শো আশি প্রাইসের। এগুলো প্রত্যেকটা কিন্তু এইভাবে ভাই।
এরে ভাই, এগুলো পেটি পেটি চলে আসে ভাই।
এই যে দেখুন, এই যে এগুলো বাইচেন্স হয়ে গেছে, খুবই চমৎকার।
দেখেন কালেকশন, দেখেন
এগুলো পেটি পেটি আমাদের এখান থেকে বিক্রি করা হয় ছয়শো পঞ্চাশ প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে।
পেটি পেটি কালেকশন। এটাও মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন
এগুলো কালেকশন কিন্তু বেস্ট, স্ল্যাব কটন কাপড় একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে নিজস্ব মেশিনে।
দেখেন
খুবই চমৎকার ডিজাইন। এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, এটা হচ্ছে নিচে বর্ডিং কাজ করা, খুব খুবই চমৎকার ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের।
মাশাআল্লাহ, দেখেন একটা কালেকশন, একদম দেখার মতন কালেকশন করেছেন।
কারণ এটা আমরা যারা যারা নতুন উদ্যোক্তা, যারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
এদের জন্য অনেকটা উপকার হবে। হ্যাঁ
যা প্রোডাক্ট অনেক সুন্দর করে দেওয়া থাকে। এই যে দেখুন খুবই সাতশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন, একদম বুটিক্স কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
সাতশো বিশ। এটা কি নিয়েছেন ভাই?
এটা হচ্ছে Naira cut, Naira cut, Alia cut, available quality আছে, আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন।
Naira কাট। হ্যাঁ
কালেকশন ডিজিট দিল্লি বুটিক্স, এটা এগুলো প্রত্যেকটাই থ্রি পিস।
এগুলো কি থ্রি পিস
আমরা এই যে দেখুন, আমরা যে প্রাইসটা দিব কেউ দিতে পারবে না।
দিতে পারবে না? হ্যাঁ
এই একটা কোয়ালিটি খুবই চমৎকার ডিজাইন, পুরো জামা হচ্ছে আরি কাজ করা। তাছাড়া এই যে বিশাল ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি, খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা কিন্তু বডিং কাজ করা এবং কি ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন আরো সুন্দর। আমাদের রাঙ্গলি খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে।
এই দেখেন একটা কালেকশন। ভাই এটা কি রে ভাই?
এগুলো পুরোটা হচ্ছে গর্জিয়াস ফুল ফিনিশিং এ কাজ করা। এই যে দেখুন দোপাট্টা, খুবই সুন্দর একটি কোয়ালিটি, এটা হচ্ছে জামা জুড়ে কাজ করা, এগারোশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
দোপাট্টা দেখেন
এগুলো প্রত্যেকটাই ক্যাটালগ হবে, খুবই চমৎকার ডিজাইন।
পাকিস্তান এগুলো। হ্যাঁ
পাকিস্তান প্রত্যেকটা হচ্ছে সাতশো পঞ্চাশ প্রাইসের, এগুলো একদম বেস্ট কালেকশন দিচ্ছি আমরা।
দেখেন দেখেন কোয়ালিটি সম্পূর্ণ এগুলো।
হান্ড্রেড ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন চলে আসছে এটা।
ডিজাইন দেখেন একটা,
প্রত্যেকটারই কালার হবে দুইটা করে কালার, খুব সুন্দর। যেটা ভাই এগুলো প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন দিচ্ছি আমরা।
দেখেন চিকেন কারি।
একটা চিকেন কারি ড্রেসের ভেতরে খুবই সুন্দর একটি ড্রেস পুরো।
হ্যাঁ
এই যে দেখুন আরেকটা কালেকশন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে একদম পাকিস্তানি ডিজাইন যারা চাচ্ছেন, নিচে বর্ডিং এবং কি হাতা সহ কাজ, রেডি ড্রেস। এগুলো কিন্তু চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর।
দেখেন চিকেন কারি কাজ করে দেয়।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস নিতে পারেন, খুবই চমৎকার ডিজাইন।
এই দেখেন একটা কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছেন মাশাআল্লাহ তো ভাই আবার হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই।
ভাই এবার ঈদের পরে ধামাকা কিছু কালেকশন পুরো স্টক করা হয়েছে এবার।
ঈদের পরে ধামাকা দেবেন ভাই,
ভাই প্রত্যেকটা প্রতিনিয়ত নতুন ডিজাইন আমাদের চলে আসে প্রতিনিয়ত।
সামনে তো ভাই পূজার সিজন আসতেছে
হ্যাঁ হ্যাঁ, পূজার ক্ষেত্রে কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন চলে আসছে এবং কি অফার প্রাইসে চলছে।
ভাই। আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিল, ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ার লিফটের সিক্স ফ্লোরে আসলে আমাদের শোরুমটা।
আজকে ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে দেখাতে যাচ্ছি কিছু আকর্ষণীয় ডিজাইন চলে আসছে আমাদের এক ফুলের ভেতরে।
এক ফুলের ভিতর,
এক ফুলের ভিতরে ধামাকা কিছু কালেকশন চলে আসছে আমাদের, একদম নতুন কালেকশন।
ওয়াও,
প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। আমাদের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
তাছাড়া কিন্তু আমাদের কোয়ালিটিগুলো বেস্ট। এগুলো প্রত্যেকটা হচ্ছে এসি কটন কাপড়, গরমের ভিতরে পরে খুব আরামদায়ক, খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো আশি প্রাইসে।
আরামদায়ক হবে এগুলো। হ্যাঁ, মাত্র ছয়শো আশি ভাই।
ছয়শো আশি প্রাইসে একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজ বডি, কোয়ালিটি বেস্ট।
দেখেন
এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না পাচ্ছেন পুরোপুরি নামাজি ওড়না, আড়াই গজ।
আড়াই গাছ, হ্যাঁ
এগুলো প্রত্যেকটা কিন্তু থ্রি পিস সালোয়ার সাথে অবশ্যই আছে।
থ্রি পিস। হ্যাঁ দেখেন ভাই, আপনারা এত কম দামে দিতে পারেন কারণ কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কিন্তু ওগুলো ভাই আমরা তো নিজেরাই প্রস্তুতকারক, এগুলো কিন্তু আমাদের নিজেরাই প্রস্তুত করি, আমাদের নিজস্ব মেশিন তৈরি করা এগুলো হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি এগুলো প্রত্যেকটা হচ্ছে রং কস hundred percent guarantee.
ও আপনার নিজে, আচ্ছা আচ্ছা, Hundred percent guarantee.
খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। এগুলো পেডি পেডি প্রত্যেকটা আমাদের অ্যাভেলেবেল চলে আসছে।
ভাই আপনারা কি সেট ব্যাংকে বিক্রি করেন ভাই?
অবশ্যই অবশ্যই আপনি কিন্তু এইভাবে নিতে পারবেন। আপনি পুরো ভিডিওটা দেখেন, যেটা এটা পছন্দ হয় এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যেখানে যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে আপনি অর্ডার করতে পারবেন।
ইচ্ছা মতন নিতে পারবে,
কমপক্ষে ছয় পিস ড্রেস নিলে আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন।
পাইকারি দামে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা কি
তাছাড়া কিন্তু চৌষট্টি জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকছেন?
এই এগুলো প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন, এগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ। লং পাচ্ছেন আটচল্লিশ ইঞ্চি লং, একদম নতুন কালেকশন, একদম এক ফুলের ভেতরে খুবই চমৎকার ডিজাইন, মাত্র ছয়শো আশি প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
একদম আপডেট কালেকশন এগুলো। হ্যাঁ ভাই, মাত্র ছয়শো আশি ভাই, এসি কটন।
এগুলো প্রত্যেকটা হচ্ছে এসি কটন কাপড়, কাপড়ের মান খুবই ভালো।
যে গরম পড়তেছে রে ভাই, এসি কটনের ছাড়া উপায় নেই।
এই যে দেখুন একদম অফার প্রাইসে খুবই চমৎকার ডিজাইন।
এই দেখেন একটা কালেকশন
এগুলো ওড়না কিন্তু আরো সুন্দর, ওড়নাগুলো প্রত্যেকটা পিওর সুতির ভেতরে হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার ডিজাইন, মাত্র ছয়শো আশি প্রাইসের এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
সুতির ভিতরে, হ্যাঁ ছয়শো আশি। এই দেখেন একটা কালেকশন,
মাথা নষ্ট করা কালেকশন, খুবই চমৎকার ডিজাইন। তাছাড়া কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্ট চলে আসছে মাত্র পাঁচশো প্রাইসের এই কোয়ালিটিটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
পাঁচশো প্রাইসে দিয়ে দিচ্ছেন।
প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, খুবই চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে পুরোটা হচ্ছে স্টোনের কাজ করা, মাত্র পাঁচশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
দেখেন দোপাট্টাটা দেখেন, স্টোনের কাজ করা। হ্যাঁ পাঁচশো প্রাইসে দিয়ে দিচ্ছেন,
তাছাড়া পাচ্ছেন আরো কালেকশন, খুবই চমৎকার, পুরো জামা কাজ করা, বডিং এর কাজের, ওড়না সহ গর্জিয়াস কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইস।
বোরিং এর কাজ করা, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ
ছয়শো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তাছাড়া স্যালোয়ার সহ প্রিন্টের খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, কালার হবে তিনটা করে কালার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে, খুবই চমৎকার ডিজাইন, সব অফার প্রাইসে এগুলো পাচ্ছেন।
কালেকশন দেখেন ভিউয়ার্স, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ ভাই। আজকে অফার প্রাইসে সব পেয়ে যাবে। হ্যাঁ
প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট কালেকশন, খুবই চমৎকার ডিজাইন, মাত্র সাতশো প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
দেখেন কালার গুলো দেখেন, সাতশো প্রাইসে।
পূর্বের প্রাইস থেকে ডাউন প্রাইসে পাচ্ছেন, মাত্র সাতশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
এই দেখেন একটা কাজ,
এগুলো প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের, এগুলো প্রত্যেকটা মানসম্মত ড্রেস, পুরো জামা হচ্ছে আরি কাজ করা, লোন বডি, খুবই চমৎকার ডিজাইন, মাত্র সাতশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পাবেন।
সাথে আড়ি কাজ করা। হ্যাঁ লোন বডি সাতশো পঞ্চাশ ভাই। ভাই এগুলো খুচরা বাজারে কত বিক্রি হতে ভাই?
সাতশো প্রাইসে, ডাইরেক্ট সাতশো।
এগুলো
এগুলো কিন্তু হাজারের উপরে প্রাইস, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু হাজারের উপরে প্রাইস আপনি পেয়ে যাবেন।
হাজারের উপরে হবে। হ্যাঁ
এই যে দেখুন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে, বাজারে কিন্তু এইসব প্রাইসে পাবেন না।
দেখেন
আমরা যে প্রাইসে দিব কেউ দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আপনারা কারখানা দামে দিয়ে দেন। হ্যাঁ,
আমরা নিজেরাই তৈরি করি এবং কি প্রাইসটা আমরা নির্ধারিত করে থাকি।
এই দেখেন একটা কালেকশন,
খুবই চমৎকার ডিজাইন, মাত্র সাতশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পাবেন।
এগুলো সাতশো পঞ্চাশ। হ্যাঁ, সাতশো, কি বলেন ভাই?
সাতশো, ডাইরেক্ট সাতশো, সাতশো ভাই, মাথা নষ্ট করা প্রাইসে আমরা দিচ্ছি, কারণ পূর্বের প্রাইস থেকে একদম ডাউন প্রাইসে দিচ্ছি।
দেখেন কালেকশন,
আমাদের কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পিওর সুতি পাচ্ছেন এগুলো, প্রত্যেকটা হচ্ছে এসি কটন কাপড়, খুবই চমৎকার।
এই দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতর,
এগুলো হচ্ছে আরেকটা কোয়ালিটি আছে ওড়না সহ আরি কাজ করা, এটা প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ প্রাইসের, সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
আপনার সাতশো পঞ্চাশ।
পুরো জামা, ব্যাকপার্ট, হাতা সব আরি কাজ করা, এটা দেখলে বোঝা যায়।
দেখেন দেখার মতন কালেকশন রে ভাই।
এই যেগুলো পুরোটা কাজ করা আরি কাজের, এগুলো ফুল ফিনিশিং এ কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
এই দেখেন একদম নিখুঁত কাজ করা, সাতশো পঞ্চাশে দেখেন পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন
খুবই চমৎকার ডিজাইন, এগুলো পুরোপুরি বেস্ট কালেকশন দিচ্ছে আমরা, কারণ নিজেরাই প্রস্তুতকারক।
ভাই, নতুন উদ্যোক্তারা কি পাঁচ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে ভাই?
অবশ্যই অবশ্যই ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন, তিন হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারেন।
তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকা দিয়ে আপনি আমাদের থেকে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও,
এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে পুরো বডি হচ্ছে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের, একদম রিজনেবল প্রাইসে সাতশো প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
সাতশো প্রাইজে।
কারণ এগুলো কালেকশন কিন্তু বেস্ট, স্ল্যাব কটন কাপড় একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, পুরো সিকোয়েন্সের কাজ করা, মাত্র সাতশো প্রাইসে এই কোয়ালিটিটা পাবেন।
দেখেন সাতশো প্রাইজে।
খুবই চমৎকার ডিজাইন, আমাদের থেকে একদম ইউনিক ইউনিক ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার। পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, এই যে পুরো জামা সিকোয়েন্সের কাজ করা, ফুল ফিনিশিং এ অনেক সুন্দর ড্রেস।
এই দেখেন একটা কালেকশন,
এগুলো প্রত্যেকটাই কিন্তু কাজগুলো খুব সুন্দর এবং কি সিকোয়েন্সগুলো একদম নিখুঁত, এগুলো কোনো বাংলায় কাজ করা না, ডাইরেক্টলি আমাদের নিজস্ব মেশিনে।
সুন্দর করে।
খুবই চমৎকার ডিজাইন, এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, এটা হচ্ছে নিচে বডিং কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, নিচটা কিন্তু পুরোটা কাজ থাকছে, খুবই সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ, দেখেন একটা কালেকশন, দেখেন দেখেন চিকেন কারি কাজ করে এগুলো, দেখেন সাতশো পঞ্চাশ প্রাইজে।
এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে। অনেক সুন্দর ড্রেস, এগুলো প্রত্যেকটা কিন্তু নিচে কাজ করা। এই যে আরেকটা কোয়ালিটি সাতশো প্রাইসের, খুবই সুন্দর।
কোয়ালিটি কি ভাই আপনাদের এবার?
এগুলো প্রত্যেকটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, অফার প্রাইসে মাত্র সাতশো প্রাইসে।
সাতশো প্রাইজে,
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে same to same colour catalogue করা থাকে।
তিনটা করে কালার। হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে সাতশো পঞ্চাশ প্রাইসে, হানসার ভিতরে, খুবই চমৎকার ডিজাইন।
ক্যাটালগ থাকবে। হ্যাঁ, হানসার ভিতর
এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে, খুবই চমৎকার ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের।
একদম দেখার মতন কালেকশন করেছেন ভাই এবার।
এগুলো বেস্ট কালেকশন, এগুলো নিচে বডিং কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। এগুলো অবশ্যই অবশ্যই জাস্ট আমাদের থেকে যেটা এটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠালে হবে।
আমার ভিউয়ার্স এগুলো ভালো মানে ব্যবসা করতে পারে ভাই। আপনাকে হোম ডেলিভারি করে থাকেন তো ভাই?
আমরা চৌষট্টি জেলায় যে কোনো জেলাতে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি
তাছাড়া কিন্তু আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি, পনেরো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন একদম হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা।
একদম ফ্রি ভাই, কি বলেন?
কারণ এটা আমরা যারা যারা নতুন উদ্যোক্তা, যারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, জাস্ট স্টার্ট করুক।
এদের জন্য অনেকটা উপকার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তাছাড়া আরেকটা কালেকশন দিচ্ছে একদম ফ্রি সাইজ সিকুয়েন্সের। একটা লোন বডি তো সাতশো টাকা পড়ে যায় ডিজিটাল প্রিন্টের, আমরা সিকুয়েন্স করে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
আচ্ছা সাতশো পঞ্চাশে ভাই।
সাতশো পঞ্চাশ প্রাইসে পুরো জামা সিকুয়েন্সের কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আপনারা ছাড়া কারা দেবে ভাই? আপনারা যেহেতু কারখানার মালিক। এই দেখেন একটা কালেকশন,
খুবই চমৎকার ডিজাইন, আমাদের প্রতিটা প্রোডাক্ট অনেক সুন্দর করে দেওয়া থাকে। এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর সিকুয়েন্সের কাজ করা, খুবই চমৎকার।
দেখেন একদম চোখ ধাঁধানো একটা কালেকশন,
এগুলো প্রত্যেকটা হচ্ছে এসি কটন কাপড়, কাপড়ের মান খুব ভালো।
একদম নিখুঁত কালেকশন দেখেন।
প্রত্যেকটা ড্রেসেরই কালার থাকছে তিনটা চারটা করে কালার, আপনার ভিডিও কল দেখে কনফার্ম করতে পারবেন।
আজকে আমরা মাত্র একটা স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ এই দেখেন একটা কালেকশন।
এগুলো প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছি, এই খুবই চমৎকার ডিজাইন।
ও দেখেন নিচে কাজ করা,
এগুলো প্রত্যেকটারই কালার হবে, কারণ আমাদের কিন্তু এই কোয়ালিটিগুলো এইভাবে প্যাকেজিং করে যায়, same to same colour catalogue পাবেন আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথে।
প্যাকেটিং করে। হ্যাঁ ক্যাটালগ ম্যাচিং থাকবে। হ্যাঁ দেখেন
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কালার বাই কালার ক্যাটালগ, এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা চারটা করে কালার, ভিডিও কলে এভাবে দেখে নিতে পারবেন।
দেখিয়ে দেখে নিতে পারবে।
এই যেগুলো হচ্ছে সাতশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন, একদম বুটিক্স কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
সাতশো বিশ। দেখেন বুটিক্স কোয়ালিটি।
যারা বুটিক্স চাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন, কারণ আমরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
এটা কি নিয়েছেন ভাই?
এটা হচ্ছে Naira cut, Naira cut, Alia cut available quality আছে, আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন।
Naira কাট। হ্যাঁ
সাইড মাউন্ট এবং কি পুরো গর্জিয়াস, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
গর্জিয়াস। হ্যাঁ এগুলো তো রেডিমেড। হ্যাঁ
এগুলো পুরো রেডিমেড, খুবই চমৎকার ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসের।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ
খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটার কালার হবে, দেখে নিতে পারবেন। এই যে দেখুন আরেকটা কোয়ালিটি, বেস্ট একটা কালেকশন, সাতশো প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
কোয়াল কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন করেছেন।
এটা হচ্ছে ইউনিক ডিজাইন, এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, বুটিক্স কালেকশন, দিল্লি বুটিক্স। এটা এগুলো প্রত্যেকটা থ্রি পিস, আমাদের সবগুলো থ্রি পিস দেখানো হচ্ছে।
এগুলো কি থ্রি পিস? আচ্ছা
এগুলো প্রত্যেকটা হচ্ছে নিচে বর্ডিং এর কাজ করা, এগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে, একদম আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশের ভিতরে দেখেন
এই এই কোয়ালিটিগুলো মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসের, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। এগুলো আরো হাই প্রাইস ছিল, এগুলো পুরোটা হচ্ছে কাজ করা, বর্ডিং কাজ এবং কি পুরো জামা সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেখেন পেয়ে যাচ্ছেন আপনারা,
তাছাড়া এই যে দেখুন, আমরা যে প্রাইসটা দিব কেউ দিতে পারবে না।
দিতে পারবেন। হ্যাঁ
এই একটা কোয়ালিটি, খুবই চমৎকার ডিজাইন, পুরো জামা হচ্ছে আরি কাজ করা, গলাটা এবং কি প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা এবং কি ওড়নাও গর্জিয়াস কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
কর্না দেখেন কাজ করা সাতশো পঞ্চাশ। হ্যাঁ
কালার হবে তিনটা করে কালার। তাছাড়া এই যে বিশাল ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি, খুবই চমৎকার ডিজাইন, পুরো জামা বর্ডিং কাজ করে, এখন বর্তমানে চলতেছে এই বর্ডিং কাজের, খুবই চমৎকার ডিজাইন।
দেখেন
এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা করে কালার, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ
সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন প্রত্যেকটা। এটা প্রত্যেকটা কিন্তু বর্ডিং কাজ করা এবং কি ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন আরো সুন্দর, খুবই চমৎকার ডিজাইন।
এই দেখেন একটা কালেকশন, দেখেন কি সুন্দর একটা কালেকশন,
এগুলোর ভিতরে ডিজাইন হবে, এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, খুবই চমৎকার ডিজাইন।
ডিজাইন দেখেন।
এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা করে, খুবই চমৎকার ডিজাইন। এই যে দেখুন খুব সুন্দর, পুরো জামা কিন্তু গর্জিয়াস কাজ করা এবং কি ব্যাক পার্টটা থাকছে একদম প্রিন্টের, খুব সুন্দর করে কাজ করা।
গর্জিয়াসের ভিতরে একটা কালেকশন দেখেন, দেখেন নিচেও কাজ করা আছে।
এগুলো মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসের। তাছাড়া একবারে নতুন ডিজাইন চলে আসছে আমাদের, রাঙ্গলি, খুবই সুন্দর একটি ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন।
কত কালেকশন করেছেন রে ভাই। এই দেখেন একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন ভাই এটা।
এগুলো কিন্তু ওড়না সহ গর্জিয়াস কাজ করা, দেখতে পারছেন,
দেখেন চারি সাইডে কাজ করা আছে, দেখেন
এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি বারোশো পঞ্চাশ প্রাইসে, বারোশো পঞ্চাশ প্রাইসে ওড়না সহ কাজ করা গর্জিয়াস, খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ডিজাইন, হ্যাঁ বারোশো পঞ্চাশ। ওরে ভাই এটা কি রে ভাই?
এগুলো পোড়াটা হচ্ছে গর্জিয়াস, ফুল ফিনিশিং এ কাজ করা এবং কি নিচটাও কাজ করা থাকছে এবং কি গর্জিয়াস ভাবে ওড়নাটাও দেখেন কাটওয়ার্কে কাজ করা।
দেখেন ওড়নাটা দেখেন,
আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু আড়াই গজ নামাজি ওড়না পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
নামাজ ওড়না, হ্যাঁ বারোশো পঞ্চাশ।
তাছাড়া পাচ্ছেন আমাদের এই যে দেখুন দোপাট্টা, খুবই সুন্দর একটি কোয়ালিটি, এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের উপরে প্রিমিয়াম কোয়ালিটি, পুরো জামা জুড়ে কাজ করা, ওড়না সহ গর্জিয়াস কাজ করা, রোলেক্স সুতা এবং কি এমব্রয়ডারি কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো প্রাইসে।
দোপাট্টা দেখেন, দেখেন ওড়নায়ও কাজ করা দেখেন, এগারোশো প্রাইজে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন এইসব কোয়ালিটিগুলো নিয়ে নেবেন, পুরোপুরি ইউনিক ডিজাইন। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, আপনার ডিজাইন দেখে নিতে পারবেন।
ইউনিক ডিজাইন, হ্যাঁ স্ট্যান্ডার্ড, হ্যাঁ এগুলো
এগুলো পুরো জামা জুড়ে কাজ করা, এগারোশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে।
মাত্র এগারোশো।
এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। তাছাড়া কিন্তু এই যে দেখুন আরেকটা ইউনিক ডিজাইন সাদা বাহারের ভিতরে, ওড়নাটাও অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, পুরো জামাটা কিন্তু গর্জিয়াস কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো প্রাইসে।
সাদা বার, হ্যাঁ ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর,
এই নিচে বডিং কাজ করা এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাবেন।
দেখেন কালেকশন দেখেন আজকে
তাছাড়া পাচ্ছেন পাকিস্তানি ডিজাইন, এগুলো প্রত্যেকটাই ক্যাটালগ হবে, খুবই চমৎকার ডিজাইন, পাকিস্তানি ডিজাইন, এগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর।
পাকিস্তান এগুলো, হ্যাঁ
তেরোশো আশি প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
মাত্র পাকিস্তানের তেরোশো টাকা দিয়ে দিচ্ছেন,
কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পাচ্ছেন এই কোয়ালিটিটা। তাছাড়া আরো কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে খুবই চমৎকার ডিজাইন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, নয়শো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এটাও পাকিস্তানি ডিজাইন, এটা কাপড়টা ধরলে বোঝা যায় একদম সফট, হাতের মুঠে চলে আসছে, কারণ এই কাপড়গুলো পরে খুবই আরামদায়ক এবং কি ডিজাইনগুলো খুব সুন্দর।
নয়শো পঞ্চাশ। দেখেন একদম হাতের মুঠোয় চলে আসছে সব,
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। ওড়নাটা হচ্ছে কোটা ওড়না, ওড়না কিন্তু অনেক বড়, বিশাল বড় ওড়না একটা পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন।
অনেক বড় বিশাল নামাজ ওড়না হবে দেখেন প্রতিটা
তাছাড়া পাকিস্তানি কোয়ালিটি আরো কালেকশন পেয়ে যাবেন। এই কোয়ালিটিগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, এগুলো প্রত্যেকটারই বই থাকবে। এগুলো প্রত্যেকটাই পাকিস্তানি কোয়ালিটি, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ প্রাইসে।
বই থাকবে, হ্যাঁ এক হাজার পঞ্চাশ।
এগুলো কাপড়ের মান খুবই ভালো, কাপড় ধরলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো।
এগুলো কিন্তু বেস্ট কালেকশন, এগুলো কাপড়ে টাকা দিবেন আমাদেরকে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন,
খুবই চমৎকার ডিজাইন, যারা যারা আর কি প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে বারিশ ডিজাইন, খুবই চমৎকার, সামনা ব্যাকপার্ট এবং কি হাতা সহ কাজ করা, ওড়না সহ গর্জিয়াস কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, অফার প্রাইসে দিচ্ছি।
দেখেন ওড়নায় কাজ করা দেখেন
এগুলো প্রত্যেকটা হচ্ছে সাতশো পঞ্চাশ প্রাইসের, এগুলো একদম বেস্ট কালেকশন দিচ্ছি আমরা।
সাতশো পঞ্চাশ। দেখেন দেখেন কোয়ালিটি সম্পূর্ণ এগুলো।
হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার ডিজাইন। এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটা পুরোটাই কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এত কোয়ালিটি বেস্ট কালেকশন দিচ্ছি।
ভাই রে ভাই কালেকশন কি রে ভাই এটা? দেখেন
ব্যাক সাইড সহ কিন্তু কাজ করা, এগুলো ব্যাক সাইড হাতা সব কাজ করা।
ব্যাক সাইডেও কাজ করা, হ্যাঁ
তাছাড়া দিচ্ছি আমরা গঙ্গা ড্রেস, খুবই চমৎকার ডিজাইন, মাত্র আটশো বিশ প্রাইসে গঙ্গা ড্রেসগুলো পেয়ে যাবেন।
গঙ্গা।
আমাদের ভিডিওতে প্রত্যেকটা কালেকশন, আমাদের থ্রি পিসের কালেকশনগুলো অনেক ডিজাইন দেখাবো আমরা, পুরো ভিডিওতে অনেক ডিজাইন আমরা দেখাই।
দেখেন আজকে ভাই ছয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ করে দিয়েছে না?
ছয় পিস ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস, কারণ আমাদের এই দেখুন গঙ্গার ভেতরে অনেক ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আটশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
গঙ্গার ভিতরে
খুবই প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আটশো বিশ।
তাছাড়া রাঙ্গুলির ভেতরে সাদার ভেতরে খুবই চমৎকার ডিজাইন, আটশো বিশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, একদম ইউনিক ডিজাইন, বাজারে ফুললি আপডেট কালেকশন।
দেখেন রাঙ্গলের কালেকশন আটশো বিশ, হ্যাঁ
এই যে দেখুন আরেকটা ডিজাইন, একদম নতুন ডিজাইন চলে আসছে এটা।
ডিজাইন দেখেন একটা,
এগুলো কিন্তু কালার দেখার মতো খুবই সুন্দর একটি ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো বিশ প্রাইসে।
দেখার মতন কালেকশন। আটশো বিশ, হ্যাঁ
আটশো বিশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই থাকছে তিনটা করে কালার, খুবই চমৎকার ডিজাইন।
তিনটা করে কালার হবে,
তাছাড়া পাচ্ছেন আমাদের একদম রেডি ড্রেস, রেডি জামার ভিতরে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে আটশো পঞ্চাশ প্রাইসে। এগুলো সেলার সহ রেডি করা। এগুলো হচ্ছে কালার হবে দুইটা করে কালার, এবং কি পাকিস্তানি ডিজাইন, এটা এটা ডাইরেক্ট পাকিস্তানি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন।
পাকিস্তানি ডিজাইন,
এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা করে কালার, খুব সুন্দর। যেটা যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠালে হবে। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ প্রাইসে, এগুলো আটশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা সেলার সহ রেডি করা, খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ এই খুব চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
যেটা এটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন আরো কালেকশন, খুবই চমৎকার। এটা হচ্ছে গঙ্গা, ইন্ডিয়ান গঙ্গা, খুবই চমৎকার ডিজাইন।
গঙ্গা, হ্যাঁ
এটা হচ্ছে পুরো জামা কিন্তু কাজ করা এবং কি গলাটা সুন্দর করে কাজ করা।
সুন্দর করে কাজ করে, হ্যাঁ
এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ প্রাইসে।
নয়শো পঞ্চাশ।
এই যেটা এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পাঠালে হবে।
এই দেখেন একটা কালেকশন দেখেন,
একদম ভাইরাল ডিজাইন ভাই। এগুলো ওড়নাগুলো আরো সুন্দর, ওড়নাগুলো দেখার মতন, ডিজাইনগুলো তো আরেক আরো সুন্দর ভাই।
ওড়নাগুলো দেখেন, ওয়াও কালেকশন
এগুলো প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন দিচ্ছি আমরা।
দেখেন। আপনাদের এবার কালেকশন ভাই একদম কোয়ালিটি সম্পন্ন সব।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন পেয়ে যাবেন। আমরা ঈদের পরে যেসব কালেকশন উঠানো হয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখাচ্ছি। রাং পাসান্দ, খুবই চমৎকার ডিজাইন।
রাং পাচ্ছেন
এটা হচ্ছে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর খুবই সুন্দর করে ওড়নাটা আরো গর্জিয়াস কাজ করা।
দেখেন, ওড়নাটা দেখেন, আপনারা ক্রাশ খেয়ে যাবে দেখেন।
এটার ভিতরে ডিজাইনও আছে অনেক সুন্দর সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো প্রাইসে, তেরোশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
তেরোশো,
এগুলোর ভিতরে ডিজাইন আছে অ্যাভেলেবেল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তাছাড়া পাচ্ছেন এই যে নতুন ডিজাইন চলে আসছে আমাদের, একদম নতুন ডিজাইন।
একদম আপডেটেড কালেকশনটা, হ্যাঁ
কারণ আমাদের ঈদের পরে অনেক ডিজাইন চলে আসছে আমাদের।
প্রতি সপ্তাহে কি আপনাদের দেওয়া না?
প্রতি সপ্তাহে আমরা ইসলামপুরে একমাত্র যে এত ডিজাইন আমাদের আপডেট চলে আসে, আমাদের একদম নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন।
দেখেন
তাছাড়া দেখুন আরো সুন্দর সুন্দর ড্রেস, এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এক হাজার পঞ্চাশ মাত্র।
এক হাজার পঞ্চাশ প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটি জামা, ওড়না, পুরোটা কাজ করা, গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার, একদম ইউনিক ডিজাইন, খুবই সুন্দর, একদম হাজার পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন একটা কালেকশন রে ভাই, দেখেন
পুরো জামা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি।
হাজার পঞ্চাশ, হ্যাঁ
তাছাড়া কিন্তু পাচ্ছেন আরেকটা কালেকশন, এটা খুবই চমৎকার চিকেন কারি ড্রেসের ভেতরে, খুবই সুন্দর একটি ড্রেস, পুরো জামা কিন্তু চিকেন কারি কাজ করা, সামনা ব্যাক পার্ট সব কাজ করা, একদম রিজনেবল প্রাইস দিচ্ছি এগারোশো প্রাইসে।
চিকেন কারি, হ্যাঁ সবই কাজ করা, হ্যাঁ
তাছাড়া পাচ্ছেন আরেকটা পাকিস্তানি ডিজাইন, এটা হচ্ছে কালার হবে তিনটা, খুবই সুন্দর। এটা কিন্তু জামার থেকে বেশি ওড়না গর্জিয়াস, খুবই সুন্দর একটি ডিজাইন, এটা হচ্ছে তেরোশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওনা আছে ভাই তেরোশো,
এই যে দেখুন আরেকটা কালেকশন, খুবই সুন্দর, এগুলো হচ্ছে একদম পাকিস্তানি ডিজাইন যারা চাচ্ছেন, নিচে বর্ডিং এবং কি হাতা সহ কাজ, ওড়না সহ বর্ডিং কাজ করা, একদম রিজনেবল প্রাইসে চোদ্দশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
হাতা সহ কাজ করা, হ্যাঁ ওড়নায় কাজ করা দেখেন, মাশাআল্লাহ। এই দেখেন একটা কালেকশন,
খুবই চমৎকার ডিজাইন, এগুলোর ভেতরে ডিজাইন আছে আরো সুন্দর সুন্দর। এই যে একটা ডিজাইন, ইউনিক ডিজাইন, চোদ্দোশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
ডিজাইন মাত্র চোদ্দশো টাকা দিয়ে দিচ্ছেন।
এগুলো ওড়না সহ কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। তাছাড়া পাচ্ছেন সালোয়ার সহ রেডি ড্রেস, এগুলো কিন্তু চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর।
দেখেন চিকেন কারি কাজ করা যায়,
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা চারটা করে কালার, আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু ড্রেস কিন্তু এগুলো পুরোটা কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
পুরোটা কাজ করা। হ্যাঁ এই দেখেন আপনারা দেখেন সব কাজ ওনা দেখেন
হাতা ব্যাক পার্ট সব কাজ করা, ওড়না আরো গর্জিয়াস কাজ করা। এগুলো প্রত্যেকটাই সালোয়ার কাজ থাকছে, ডিজাইন হবে অ্যাভেলেবেল, আপনারা দেখে নিতে পারবেন।
কত ভাই এটা?
এগুলো হচ্ছে আমাদের চোদ্দোশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ
ডিজাইন কিন্তু বেস্ট বেস্ট কালেকশনগুলো, প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন এইসব কোয়ালিটিগুলো আপনারা নিতে পারেন।
এই দেখেন একটা কালেকশন,
খুবই চমৎকার ডিজাইন। আমাদের কিন্তু এই কোয়ালিটি ছাড়াও কিন্তু আরো বেশ কিছু কালেকশন আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনার ভিডিও কলে দেখেও এগুলো নিতে পারবেন। আপনি আমাদের থেকে নেবেন কেন?
এগুলো নিতে পারবে,
কারণ আমরা দিচ্ছি আপনার নতুন বিজনেস যারা চালু করছে, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিয়ে আপনি ড্রেস নিয়ে রেডি করতে পারবেন।
ছয় ডিজাইন ছয়টা নিতে পারবে। হ্যাঁ দেখেন এখান এখান থেকে এক পিস
তাছাড়া কিন্তু এই যে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এই যে এখান থেকে এই কালারটা পছন্দ হয়েছে ভিডিও কলে আপনি এটাও নিতে পারবেন।
এটা নিতে পারবে। হ্যাঁ
যেভাবে ইচ্ছা সেভাবে দেখে শুনে নিতে পারবেন, কারণ আমরা কিন্তু দিচ্ছি আমরা একদম নিজে রিজনেবল প্রাইসে।
নিতে পারবে। হ্যাঁ ভাই উপরে এগুলো কি কালেকশন ভাই?
তাছাড়া কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের ডল সাজানো আছে, প্রত্যেকটা কিন্তু ড্রেস বেস্ট কালেকশন। এগুলো প্রত্যেকটা কিন্তু কালার বেস্ট, এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা চারটা করে কালার, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
বেস্ট কালেকশন।
তাছাড়া কিন্তু আমাদের প্রোডাকশন কিন্তু দেখেন, এগুলো একদম প্রত্যেকটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে এইভাবে আসে, এগুলো প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে চলে আসে।
এই দেখেন এই সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসছে ভাই এগুলো।
এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা কিন্তু এইভাবে ভাই, এই যে দেখুন, এই যে এগুলো বাইসেস হয়ে গেছে, খুবই চমৎকার।
এই দেখেন, এরে ভাই এগুলো পেটি পেটি চলে আসে ভাই। দেখেন কালেকশন দেখেন,
এগুলো পেটি পেটি আমাদের এখান থেকে বিক্রি করা হয়, খুবই চমৎকার ডিজাইন।
পেটি পেটি কালেকশন।
এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে তিনটা করে কালার।
এই দেখেন কি পরিমাণ কালেকশন হয়েছে।
এগুলো প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন, এগুলো কিন্তু অনেক স্টক করা হয়েছে, প্রতিনিয়ত নতুন ডিজাইন চলে আসে আমাদের।
ওকে ভাই লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ার লিফটের সিক্স ফ্লোরে চলে আসলে আমাদের শোরুমটা। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বার থেকে আপনি কল দিলে আমরা রিসিভ করে নিতে পারব।